আমি একটা অনলাইন থেকে সাইকেল অর্ডার করছিলাম, যেটা মালয়েশিয়ান রিঙ্গিতে 172 রিঙ্গিত পড়ছিল। তো বাংলাদেশি টাকায় প্রায় 4,500 টাকার মতো। তো সেটা এখন আনবক্সিং করে দেখাবো আসলে এই সাইকেলটা কেমন। তো এটি এখন আনবক্সিং করা হচ্ছে। দেখেন সাইকেলটা কার্টুনের মধ্যে, বস্তার মধ্যে কিন্তু দিয়েছিল তারা। তো আপনাদেরকে দেখাই যে এই সাইকেলটাতে আসলে কি কি আছে। সাইকেলটা যদিও ছোট, তবে এটা আসলে বাংলাদেশে এই ধরনের সাইকেল পাওয়া যায় না। এটা একটা অন্য একটা মডেলের আসলে সাইকেল। তো এটি এখন আনবক্সিং করা হবে, আপনারা সাথে থাকুন। এই সাইকেলটা আমি ক্যাশ অন ডেলিভারিতে নিয়েছিলাম শপি থেকে। আমাদের বাংলাদেশে যেমন দারাজ আছে, মালয়েশিয়াতে লাজাদা, শপি এ ধরনের অনলাইন শপিংগুলো অনেক পপুলার। তারা সবাই এখান থেকেই আসলে অনেকে অনেক কিছু পাওয়া যায়। অনলাইন শপিং যেগুলো আছে সেগুলোতে আসলে অনেক আনকমন জিনিস পাওয়া যায় এবং দামও কিন্তু তুলনামূলকভাবে কম হয়। কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, সেটা হচ্ছে অনলাইনে আসলে ছবির সাথে অনেক সময় পণ্যের কিন্তু মিল থাকে না। সাইকেলটা যদিও বড় দেখাচ্ছে, আসলে এটা হচ্ছে 20 ইঞ্চির সাইকেল। 20 ইঞ্চির সাইকেল আসলে যেগুলো আমাদের দেশে ছোটো ছেলেমেয়েরা নিয়ে বেড়ায় সেইগুলোই কিন্তু এটার সাথে কিন্তু সেট করা ছিল না, একদম সব পার্ট পার্ট করে দেয়া ছিল। তো সব মিলায় সাইকেলটা সুন্দর, তবে এটা বাচ্চাদের জন্যই আসলে বেশি ভালো আর কি। তো এটা সাজানোর পর আসলে কেমন হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো।